Everyone, welcome back to our Bikram Facebook page.
এখানে
So guys, আজকে আমরা চলে আসলাম বান্দরবান জেলায় অবস্থিত সবচেয়ে বিখ্যাত সাঙ্গু নদী, যেটার নাম সাঙ্গু নদী নামে পরিচিত। এই নদীটা পুরো বান্দরবান জুড়ে অবস্থিত, পাহাড়ের তীর ঘেঁষে এই নদী অবস্থিত। আসলে বান্দরবানের সৌন্দর্যটা ধরে রেখেছে এই সাঙ্গু নদী। এই সাঙ্গু নদী হলো, দেখেন এখানে
আর মোবাইলে কল আছে।
দেখেন এখানে মানুষ কীভাবে জীবন জীবিকা, কত উপরে পাহাড়, পাশে দেখেন অনেক উপরে পাহাড়।
এদিকে হাঁটতে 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 ব্লক কর।
এখন হলো গুদুলি লগ্ন, আমরা এই সাঙ্গু নদীর পাড়ে হেঁট হাঁটতেছি, সাথে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বিক্রম দাদা। হে বিক্রম দাদা, কি অবস্থা আপনার?
গুড।
খুব ভালো,
এইটা এই হবো শুধু গুড, আর কিছু না হবো।
আসলে আপনি বান্দরবান আসার পর থেকে শুধু আপনার মুখ থেকে একটাই কথা শুনতেছি, ফিলিং কেমন?
গুড। আপনার আপনার ফিলিং কি গুড? Only good.
হ্যাঁ, অনলি গুড। আসলে গুড থাকাই ভালো, আমি মনে করি সারা জীবন এভাবে গুড থাকুক।
ফিলিং কি গুড? ফিলিং কি গুড?
আর পাশে যদি বই থাকতো আরো ভালো লাগতো, এই বিকেলের গুদরি লগ্নে যদি বদিকে নিয়ে হাঁটতেন আরো ভালো লাগতো। তো
সত্যি অনেক সুন্দর যে সাঙ্গু নদী ভিউটা অনেক সুন্দর।
ভিউ দেখো।
মনে হয় যে আমি চীন শহরে আছি, চীন দেশে আছি বা জাপানে আছি, এমন মনে হইতেছে।
হুম, আসলে তো সুন্দর ভাই, আসলে সুন্দর।
না, আসলে সঠিক। আসলে আমি আমার মনে হচ্ছে আমি এক ওই সৌদি আরবে মরুভূমি আছে না, সৌদি আরব আছে। আসলে দেখেন কি সুন্দর একটা এখানে, যেদিকে এখন এখন তো কালবৈশাখীর দিন চলে আসছে, এখন প্রচণ্ড তাপদাহ, রোদে সব কিছু মাঠঘাট সব শুকিয়ে গেছে।
হ্যাঁ, সৌদি আরব মতো মরুভূমি আছে।
এই দেখেন পাশে এই নদীর পানিও অনেক শুকিয়ে গেছে।
এদিকে আরা হয়ে যায়
এই কিছুদিন পর আবার কালবৈশাখী শুরু হলে, বন্যা হলে আবার পানি ভর্তি।
এদিক দিয়ে পার হইতে বেশি কষ্ট হয় দাদা, এটা পার হইয়ে যাইতে বেশি কষ্ট। হুম, এটা একটা খাস ছোট গাছ।
এটা হচ্ছে জোয়ান
হ্যাঁ,
জোয়ান তীর মানে দাদা
জন্ডিস গাছ,
গাছ, ওটা হচ্ছে প্রকৃতির
ওরে
শাক, শাক, এটা একটা শাক,
হ্যাঁ
কেরামারি শাক,
ও, এটা আমরা আমাদের চট্টগ্রাম ভাষায় বলে কাটা মারিচ শাক, আর এটা এক প্রকার ওষুধি গাছও বলা যেতে পারে।
এটা শিকড় মানে, আর এই এটা আছে না
হ্যাঁ,
মধু গাছ।
মধু গাছ না, এটার পাতা দিয়ে বসি বাইলে বড় বড় মাছ ধরে।
কি কন
ওরে আসলে পাহাড়ে যারা আসেন নাই আমরা বুঝবেন না, আসলে পাহাড়ের প্রতিটা
জিনিস ওষুধ হুম
মানে পথে পথে আমরা প্রতিটা পদে পদে ওষুধের গাছ কি গাছ, যারা চিনেন অবশ্যই এই গাছ আমরা
এটা এটা এই গাছ, এটা এটা দিয়ে বসি বাইলে মাছ ধরে।
এই যেমন দেখেন এই গাছটা নাকি দিয়ে বড়শি বাইলে, বড়শি আর কি পুকুরে বড়শি যদি বসি বাই আর কি, তখন ওই মাছ ধরে। এই যেমন বিক্রম দা চিনে গেল। আসলে এমন কোনো মানুষ নাই যে পাহাড়ে আসলে ওষুধি গাছ চিনবে না।
এই তো এই তো, এই তো, এই গাছ
এই যে দেখেন এখানে ছোটো একটা নদী, কীভাবে পানি আসতেছে। অলরেডি এখানে অনেক সুস্বাদু মাছ পাওয়া যায়, এখানে নদীর মাছগুলো নাকি অনেক সুস্বাদু। বিক্রম দা, আপনি যদি হঠাৎ দেখেন এখানে মাছ দেখেন, আপনি কি করবেন?
হুম, আমি দড়ি
হ্যাঁ
খেয়ে ফেলবো ওই আমার
জ্যাকি দাঁড়ে দিয়ে দিব, হ্যাঁ রান্না করে
হ্যাঁ, জিজ্ঞেস ধরে।
বাসায় রান্না করার জন্য।
আমগুলা নিয়ে আসবে,
ঠিক আছে তো না, দাদা তো বলছে এটা।
যদি আপনার বাসা থাকতো তাহলে কি করতেন?
বাসা নিয়ে যেতাম।
বাসা নিয়ে যেতেন।
হুম,
এই দেখেন, এ এ
হ্যাঁ
একদম প্রাকৃতিক টমেটো, এখন আমি খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, আপনি wow, oh oh feeling is good. দরিয়া আমায় দের দে ছাড়িয়া, আর কি।
আমি নিজেও জানি না।
তুমি হইলাম মনুয়া
ও পাখি হায় রে কান্দে রয়া রয়া। ওয়াও, আসলে আসলে কি বলবো, মানে এত সুন্দর লাগতেছে আজকে প্রকৃতিটা।
এটা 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 হলো ঝর্ণার ঝর্ণার
আকাশও মেঘলা মেঘলা, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আসলে এই প্রাকৃতিক মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করতে মন চাইলে একদিন পাহাড়ে এসে ঘুরে যাবেন, আপনাদের মন শান্ত হয়ে যাবে।
দেখো, এটা এটা
আসলে এই পাহাড় শুধু পাহাড় না, এ অনুভূতির স্থান, যেখানে শুধু আছে শুধু এ সৌন্দর্য আর সৌন্দর্য।
এটা হলো ঝর্ণার লেক, ঝর্ণার লেকটা দেখো, এটা কিন্তু পাহাড় দিয়ে ঝর্ণার লেক, পানিগুলা।
যেমন দেখেন আমরা এখন যেখানে আছি এটা হলো পাহাড়ের অনেক নিচে, পাহাড় অনেক নিচে আমরা চলে আসছি।
আচ্ছা, যে জায়গায় ঝর্ণা আছে ওই জায়গায় চলেন, এটার নিচে অনেক পুরনো ঝর্ণা হইলে
নদীটা পার হয়ে চলে আসেন আপনি, দেখেন অনেক নিচ থেকে আসতেছে, ভালো লাগবে আসলে এটা পাহাড়। চলে আসেন, দেখেন এখানে
আমি কি লাফ দিয়ে পার হইতে পারবো?
আমি ছোট্ট মানুষ।
এই এই রন্দা রন্দা পার হইতে পারবো না?
গুজরি লগ্নের এই দৃশ্যটা আসলে মনোমুগ্ধকর। হুম, চলে আসেন, চলে আসেন, পার পার হতে পারবেন। এখানে দেখেন ছোট ছোট ময়ূরপঙ্খী নৌকা।
এই এটা হচ্ছে প্রকৃতির জিনসিন, জিনসিন। এই রোবন, এটা হচ্ছে প্রাকৃতিক জিনসিন।
হুম, ও দেখছেন প্রকৃতি দেবী আমাদের জন্য কত কিছু সৃষ্টি করেছেন আসলে।
এটার গোড়া খাইলে মানে
হ্যাঁ,
এক শহরে দিব।
অনেক শক্তিশালী।
শক্তিশালী, আর যৌবনের শক্তি ফিরে আসে। হ্যাঁ, সঠিক সঠিক।
হ্যাঁ, যৌবনের শক্তি।
আমি এটা দেখছি একটা ওই কবিরাজ এই গাছটা নিয়ে। আসলে কি বলবো ভাই, কি বলবো আসলে, মানে এত ভালো লাগতেছে বিকেলের পরিবেশটা। আসলে কিছু কিছু মানুষদের কারণে আজকে পাহাড়টা একটু ধ্বংস হয়ে গেছে, নাহলে পাহাড় মানে আনন্দ, পাহাড় মানে সুখ, দেবী প্রকৃতির উপহার, ভালোবাসা।
আইরে জুতা নিতে জুতা নিতে পারবো, জুতা দিতে পা দিতে
হুম,
দেখেন এখানে, এখানে হেলিপ্যাড, হেলিপ্যাড, হ্যাঁ এখানে হেলিপ্যাড, মানে
ওই নৌকা নৌকা নৌকাটা দেখো।
হ্যাঁ, প্লেন নামার জন্য, প্লেন নামার জন্য।
হেলিপ্যাডের মতো। হ্যাঁ হ্যাঁ, আসলে দেখেন কি সুন্দর একটা জায়গা, এই সাঙ্গ নদীর তীরে কি সুন্দর একটি দৃশ্য আজকে আমরা উপভোগ করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে সব কিছু প্রকৃতি দেবীর দান, প্রকৃতি দেবী আছে বিধায় আজকে এত সুন্দর প্রকৃতি। সূর্য পটন্ত বিকেল, এখন সূর্য ডুবে যাচ্ছে, কিছুক্ষণ পরে সূর্য আর দেখা দেখাবে না। এই দেখেন সূর্য অস্ত চলে গেল পশ্চিম দিকে।
আর
এটা এটা হলো হাতি, হাতি সুর গাছ।
ওরে সঠিক সঠিক, হাতে সুর গাছ, এই সবাই চিনে রাখেন।
এ হাতি সুর গাছ, এটা যদি কোথাও কাটা যায় লগে লগে দিলে বা বিষাক্ত কোনো পোকা কামড় দিলে লাগাইলে নগদে ভালো হয়ে যায়।
হ্যাঁ সঠিক সঠিক।
বিকাশে ভালো হবে না।
আসলে আপনি খুব দক্ষ একজন মানুষ, অনেক প্রকৃতিকে ভালোবাসেন এবং কবিরাজকে আপনি ভালোবাসেন। না হলে এই হাতে সুর গাছ আর এটা হলো জিংনিসিং গাছ, সঠিক। আমি আসলে দেখছি বাস্তবে এই গাছগুলো কিন্তু অনেক উপকার আসে। আপনারা যারা এই গাছগুলো চিনেন না, আমাদের আমার এই ভিডিওর মাধ্যমে চিনে নেবেন। এবং যদি কোনো পাহাড়ে আসে ওষুধি গাছ প্রয়োজন হয়, আমার বড় ভাই বিক্রম ভাইয়ের সাথে দেখা করবেন। আসলে উনি ভালো কিছু অভিজ্ঞতা আছে, আরও অনেক কিছু আছে, আছে উলট কম্বল গাছও আছে এখানে, কিন্তু পাহাড় এখানে তো তেমন জঙ্গল নাই, সেই জন্য গাছটা এখানে পাওয়া যাচ্ছে না।
কত বাদাম পেলাম রে।
যাক, আজকে এই মনোমুগ্ধকর পরিবেশ খুব ভালো লাগতেছে। শেষ শেষ করতে যাচ্ছি, আপনি কিছু বলে বলেন, শেষ করে দেবো ভিডিওটা।
ওই পাহাড়টা, ওই পাহাড়। Good good good. সর্বশেষ অনুভূতি
হ্যাঁ
গুড, very good.
খুবই good, Very good.
এই দেখেন বাদাম পাইছে, এই দেখেন বাদাম রে বাদাম, বাদাম
কই বাদাম?
হ্যাঁ, দেখেন পাহাড়ের শ্বাস বাদাম, আসলে কিছু বলার নাই।
রে বাদাম, বাদাম রে বাদাম।
এখানে বাদাম চাষ হয়ে গেছে, এ সব বাদাম সবসময় বালি মাটিতে হয়, তাই এই বাদাম এখানে সবসময় চাষ হয়।
বাদাম না?
আসলে পাশে ঘর বাড়ি দেখা যাচ্ছে।
বাবা বাবা স্বাদ তো।
ঠিক আছে বিক্রম দা, কিছু বলেন, শেষ করে দিচ্ছি।
হুম, এখন পাহাড়ি বাদাম খাইতেছি আমি।
সিনেমা বাদাম না?
হুম,
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রকৃতি দেবীকে ভালোবাসুন, প্রকৃতিকে ভালোবাসুন, গাছ লাগান, পরিবেশ বাঁচান এবং ভ্রমণ করুন। মনে কষ্ট থাকলে দূর হয়ে যাবে।
নিজের দেশকে জানো।
শুভ বিকাল।
কই বাদাম?